সিলসিলার যেসব আলেম ওলামারা আছেন, তাদের ওয়াজ শুনলে শুনবেন, না হয় নাই শুনবেন। যা শুনেছেন তার উপরে আমলি জীবন তৈরি করুন। খুব কঠিন পরিস্থিতির মাঝখানে এসে আমরা দাঁড়িয়ে গেছি। আজকে দেখছেন না কি অবস্থা দাঁড়িয়েছে আজকে? হ্যাঁ ভাই সাহেব, আল্লাহ নবী তাই বলেছেন, ইউরফাউল ইলমা, পৃথিবী থেকে এলেম তুলে নেওয়া হবে, এলেম তুলে নেওয়া হবে। জি, পৃথিবী থেকে এলেম উঠে যাবে। ওয়ায়াকসিরুল জিহলা, তখন সমাজ জেহালাত আর মূর্খতায় আচ্ছন্ন হবে। শুনছেন কিভাবে এলেম তুলবেন? আল্লাহ রসুলের এই হাদিস ব্যাখ্যা হচ্ছে, ভালো ভালো আলেমদেরকে, আলেমে দ্বীন, আলেমে হাক্কানি, আলেমে দ্বীন, আলেমে হাক্কানি, নায়েবে নবী যারা, এদেরকে আল্লাহ পাক পৃথিবী থেকে তুলে নিয়ে এলেম শূন্য করে দেবেন। সমাজ মূর্খতায় আচ্ছন্ন হবে। হালাল হারাম, পাক না পাক, ন্যায় অন্যায়, হক না হক, সত্য মিথ্যা কিছুই তাদের তখন আর স্মরণে থাকবে না। আজকে আছে সমাজে আজ হালাল হারাম মানছি, পাক না পাক মানছি, ন্যায় অন্যায়, হক না হক, সত্য মিথ্যা মানছি। দেখেন আপনি, দেখেন, নিজের দিকে তাকান, মূর্খতায় আচ্ছন্ন হয়েছে, কোরআনের জ্ঞান নেই, হাদিসের জ্ঞান নেই। আল্লাহ নবী বললেন, এরা করবে কি, তখন সমাজ থেকে একজনকে ইমাম ঠিক করবে, সেই ইমামটা হবে মূর্খ, অজ্ঞ, জাহেল।